Hello friends, welcome back to my channel Bandana vlogs. কেমন আছো তোমরা সবাই বলো? তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি একটি নতুন ভিডিও, bangles এর ভিডিও, silk thread এর bangles আমি কিভাবে তৈরি করব। তো চলো বন্ধুরা দেখে নিই। তো সবার আগে দেখো আমি এই bangles এর পেস্টটা নিয়ে নিলাম, আর নিয়ে নিয়েছি আমি ফেভিকল। দেখো তো এই ফেভিকল দিয়েই কিন্তু ফেভিকল মানে bangles তৈরি করতে আমার ফেভিকলটা তো ইউজ হবেই। তারপর নিয়ে নিয়েছি কাঁচি। তো কাটিং করার জন্য আমাকে কাঁচিটাও দরকার আছে। আর এটি হলো silk thread. তো এটা অনেক রকমের কালার হয়, মানে সব রকমেরই কালার হয়। তো আমার কাছে এই কালারটা অ্যাভেলেবেল ছিল, তো ভাবলাম চলো এই কালার দিয়েই কিন্তু তোমাদেরকে দেখাই আমি কিভাবে তৈরি করছি। তো দেখো বন্ধুরা, সব আমি 1 মিটারের মতন প্রথমে কেটে নেব। তো এরকম 5 পিস আমি কেটে নেব। এ দেখো কেটে নিয়েছি আমি এই 5 পিস মতন, এক মিটার আমি কেটে নিয়েছি 5 পিস। তো দেখো এভাবে আমি আবার সাটিয়ে নিলাম, একটু হালকা একটু ফেভিকল দিয়ে সাটিয়ে নেব, বেশি কিন্তু মানে বেশি গাম দেওয়া যাবে না কিন্তু। তারপরে যে এক্সট্রা সুতোগুলো যে বেরিয়ে গেছে না, সেটাকে আমি কাট করে নেব। এই দেখো, তারপর 1 মিনিটের মতো এটা রেখে দেবো। তো দেখবে যে এটা মানে মানে শুকিয়ে গেছে। দেখো তারপর আমি bangles এর বেসের মধ্যে হালকা একটু ফেভিকল দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে সাটিয়ে দেবো। দেখো এটাকে দিয়ে আমি আবার কিন্তু 3 মিনিটের জন্য রেখে দেব। দেখো এ দেখো সাটিয়ে দিয়ে আমি এটা কিন্তু এখন রেখে দেবো, এটা কিন্তু আমি এখন ধরবো না। 3 মিনিটের জন্য এটা কিন্তু এখন রেখে দেবো। এটা একটু শুকিয়ে যাবে, তারপর আমি এ দেখো শুকিয়ে এসছে। তারপর আমি এই সিল্ক সুতোটাকে, সিল্কের এই সুতোটাকে সুন্দরভাবে পেঁচিয়ে নেব। দেখো এটা একটা পেঁচানোর কিন্তু একটা কায়দা আছে, কিন্তু এই সুতোর পরে আরেকটা সুতো কিন্তু উঠে যাবে না, ঠিক আছে? এটা কিন্তু ধরে ধরে কিন্তু পেঁচাতে হবে, একদম সূক্ষ্ম হাতে কিন্তু এটা পেঁচাতে হবে। দেখো দেখো আমি কিভাবে পেঁচাচ্ছি তোমরা দেখো। তো খুব যে একটা ভারী তার নয়, তবে হ্যাঁ মানে জিনিসটাকে একটু ধরে, মানে জিনিসটাকে একটু বুঝে তৈরি করতে হবে। তো দেখো এইভাবে কিন্তু আমি পুরো bangles টাই কিন্তু আমি সুতো দিয়ে পেঁচিয়ে নেব। দেখো একদমই মানে ঘর মানে স্পেস মানে ধরে ধরে দেখে কিন্তু পেঁচাতে হবে, কোথাও কিন্তু bangles টার যে হোয়াইট বেসটা যেন না দেখা যায়। এই দেখো দেখো এভাবেই পুরোটাই কিন্তু আমি সুতো দিয়ে পেঁচিয়ে নেব। যদি মাঝে যদি শেষ হয়ে যায় তাহলে আবার সাটিয়ে নিয়ে আবার আমি সুতো কাট করে নেব, নিয়ে আবার আমি সুতোটাকে সাটিয়ে আবার আমি পেঁচিয়ে নেব, ঠিক আছে? তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি পেঁচিয়ে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
দেখো অর্ধেকটা হয়ে গেছে, এবার আবার আমি অর্ধেকটা সুতো নিয়ে দেখো আমি এটা পুরোটা কমপ্লিট করে নেব। দেখো দেখতে হবে যেন মাঝখানে যেন ফাঁকা যেন না থাকে, মাঝখানে যদি ফাঁকা থাকে না তো জিনিসটা দেখতে কিন্তু ভালো লাগবে না। তো এটা একটু চেপে ধরে কিন্তু জিনিসটা ঠিকভাবে মানে পেঁচাতে হবে। খুব মানে সূক্ষ্ম হাতে করতে হবে, বেশি টাইট করলেও হবে না, আবার ঢিলে করলেও কিন্তু হবে না, ঠিক আছে? তো দেখো এইভাবে আমি কিন্তু এই bangles টা পুরোপুরি সুতো দিয়ে পেঁচিয়ে নিয়েছি। তো লাস্টের দিকে আমি যেটা করব সেটা গ্লু দিয়ে সুতোটাকে সাটিয়ে নেব, ঠিক আছে? দেখো একটু ক্যামেরাটা একটু সাইডে চলে এসছে। এই দেখো এখানে আমি হালকা একটু গ্লু দিয়ে, হ্যাঁ এখানটায় গ্লু দেবো, আগে গ্লু দেবো, তারপর এই ধরে এখানটায় কাট করব, কাট করে তারপর আস্তে করে এটা সাটিয়ে নেব, বুঝলে? এমনি ফার্স্টের দিকে যেমনি আমি গ্লুটা দিয়ে বা সাটিয়ে নিয়েছিলাম না, সেরকম লাস্টের দিকেও মানে গ্লুটা একটুখানি দিয়ে তারপর সাটিয়ে নেব। তো দেখো এইভাবে কিন্তু আমার দুটো bangles কিন্তু আমি সুতো দিয়ে পুরো তৈরি করে নিলাম। দেখো তো তোমরা দেখে নিলে কিভাবে আমি সুতোটা জড়ালাম bangles এর মধ্যে। তো এইভাবে ঠিক প্রথম স্টেপটা এরকমই হবে। দেখো পুরোপুরি তৈরি বন্ধুরা, দেখো সিল্ক থ্রেডের bangles. তা এইটার উপরে এবার আমি কি করব বলো তো, এটার উপরে আমি এবার ডেকোরেট করব, মানে তোমার পছন্দের মতন ডিজাইন, তুমি যে ডিজাইনটা ভালোবাসো সেই ডিজাইনটাই তুমি তৈরি করবে। তো আমি দেখো এটা কুন্দন নিয়ে নিয়েছি, এই কুন্দন দিয়ে আমি ডেকোরেট করে নেব। তো সেটার জন্য টুইজার লাগবে। দেখো টুইজারের সাহায্যে আমি কিন্তু এবার এটাকে ডেকোরেট করে নেব। তোমার পছন্দের মতন ডিজাইন তুমি করে নিতে পারো। আমি দেখো আমি আমার পছন্দের মতন একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। দেখো কুন্দন অনেক রকমের হয়, অনেক মানে অনেক রকমের হয়, মানে এটা তো আছে গোল শেপ, আমি গোল শেপ দিয়ে তৈরি করছি, তো এটা ওভাল শেপ হয়, তারপরে ত্রিকোণ মতন শেপ হয়, অনেক রকমের শেপ হয়। তো তুমি এবার মার্কেটে তোমার যেটা পছন্দ, তুমি যদি কোনো ডিজাইন পছন্দ হয়েছে তো তুমি সেই ডিজাইনের মতন তুমি তৈরি করে নিতে পারো। তো আমি একদমই সিম্পল গোল শেপ দিয়ে আমি এই bangles টা তৈরি করছি, দেখো ডেকোরেট করছি। তো সবার আগে দেখো আমি ফেভিকল দিয়ে আমি এটা সাটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এইটা কিন্তু আমি ফেভিকল দিয়ে করছি ঠিকই, কিন্তু এই যে bangles তৈরি করতে যে গ্লুটা হয় না, মানে ওটা ফেব্রিক গ্লু হয়। এটার মানে ফেব্রিকের, এটা ফেব্রিকের কাজ, ঠিক আছে? তো এটা ফেব্রিক গ্লুটা আলাদা কিন্তু, এটা কিন্তু তোমার ফেভিকল দিয়ে হয় না। আর তো আমার কাছে ফেব্রিক গ্লুটা মানে ছিল না, শেষ হয়ে গেছে, তো তাই জন্য আমি কিন্তু এটা জাস্ট ইউজ করছি ফেভিকল। না হলে এই জিনিসগুলো মানে ফেব্রিকের কাজের জন্য কিন্তু ফেব্রিক গ্লুটা ইউজ হয়। তো তোমরা যদি ইউজ করো বা তোমরা চেষ্টা করবে ফেব্রিক গ্লুটা ইউজ করতে, ঠিক আছে? তো এসব কাজের জন্য ফেব্রিক গ্লুটাই কিন্তু বেস্ট। তো বন্ধুরা দেখো আমি এই দেখো প্রথমে একটা স্টোন দিয়ে দিলাম, তারপর আমি আবার টুইজারের সাহায্যে দেখো আমি এক একটা স্টোন নিয়ে বসিয়ে দেব। তো খুব বেশি দেরি করা যাবে না, কেন কি ফেভিকল যেহেতু দিয়ে দিয়েছি তো ওটা শক্ত হয়ে যাবে, তো ওটার জন্যই আমাকে কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু বসিয়ে নিতে হবে। আর বেশি কিন্তু দেয়া যাবে না, আঠা জিনিসটা না বেশি দেয়া যাবে না, হ্যাঁ একদমই মানে কি খুব মানে স্বল্প, মানে যতটা সাটার মতন, তার থেকে বেশি কিন্তু দেয়া যাবে না। তো দেখো ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছে বন্ধুরা, দেখো। তো দেখো এভাবে আমি কিন্তু একটা ফুলের মতো তৈরি করে নিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দের মতন ডিজাইন তৈরি করে নিতেই পারো। তো এর আগেও কিন্তু আমি সিল্ক থ্রেডের এই bangles গুলো তৈরি করেছি, তো তোমাদেরকে দেখানোর জন্য তো এটা তো ভিডিও করতেই হবে। তখন আমি ভিডিও করিনি, তখন আমি এমনি bangles তৈরি করেছি, মানে সিল্ক থ্রেডের উপরে bangles তৈরি করেছি, তারপরে কটন বলস দিয়ে ব্যাঙ্গেল তৈরি করেছি। তো এটা তোমাদের ভিডিও করার জন্য আমাকে এটা আবার একটা তৈরি করলাম। দেখো এইভাবেই আমি কিন্তু পুরো bangles টাকে ডেকোরেট করে নেব। এই দেখো, দেখো এটা হলো গোল শেপের কুন্দন। দেখো হালকা একটু করে টুইজারের সাহায্যে চেপে দেবো, হাত দেওয়া যাবে না, হাত দিলে মানে কি ঘেটে যাবে। তো এইভাবে দেখো আমি দিয়ে ফেভিকল দিয়ে দেখো তৈরি করে নিচ্ছি। দেখো তো বন্ধুরা ভিডিওটা একটু স্পিডে চলছে, তো তোমরা জানোই যদি স্পিডে না দিই তাহলে তো বিশাল বড় একটা ভিডিও হয়ে যাবে, তোমরাও বিরক্ত হয়ে যাবে, তাই জন্য এটা স্পিডে মানে চলছে। দেখো তো বন্ধুরা ওই দেখো ওই যে আরেকটা যে bangles দেখছো, এটা কিন্তু আমি 2 মাস 3 মাস আগেই কিন্তু তৈরি করেছিলাম। তখন ভিডিও করিনি, তখন অনেক jewellery তৈরি করেছি, ভিডিও তখন করতাম না।
তো এখন তো আমি জুয়েলারি নিয়ে ভিডিওটা করছি, তো তোমাদের সামনে এই bangles টা তৈরি করে তোমাদেরকে দেখালাম। তো বলো বন্ধুরা, কেমন হয়েছে বলো, কেমন আমি তৈরি করলাম আর কেমন লাগলো আমার এই হাতের কাজটা? তো তোমাদের কমেন্টের তো আমি অপেক্ষায় থাকি। খুব সুন্দর সুন্দর তোমাদের কমেন্ট আমার তো ভীষণ ভালো লাগে। তো অবশ্যই আমাকে জানাও যে কেমন হয়েছে, আর লাইক করো, কমেন্ট করো, আর পারলে আর যদি পারো তাহলে শেয়ার করে দাও। আর অবশ্যই নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা এই দেখো, দেখো কেমন হয়েছে। দেখো তো দেখো আমি পরে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো। তো বন্ধুরা দেখতে থাকো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। তো বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো বন্ধুরা টাটা।